আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা একটু লং ড্রাইভিংয়ে যাচ্ছি আজকে, লং ড্রাইভ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঢাকা সিলেট হাইওয়ে মহাসড়কের মধ্যে আছি। জ্যামও আছে, আবার রাস্তা ফ্রিও আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে যাচ্ছি আমার একটা ভাগনার বিয়েতে। ভাগনার বিয়েতে আমরা বরযাত্রী হিসাবে যাচ্ছি। আমাদের সাথে কিন্তু সাতটা গাড়ি আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি এই যে আমরা বাজার হাটের যে পরিস্থিতি, এবং এটা হচ্ছে আমরা তাজপুর থেকে রওনা দিয়েছি। আমরা সিলেটের উদ্দেশ্যে ঢাকা হাইওয়ে রোডে আছি। আমরা এখন খাসিকাপনের দিকে আছি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ঢাকা সিলেট হাইওয়ে রোডটি এবং খুব সুন্দর কিন্তু দৃশ্য। আমরা যত দেখব এই ভিডিওটি ততই ভালো লাগবে, আমরা যত একটু আগাবো ততই ভালো লাগবে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা একটু জানাবেন, এবং আপনারা যারা সিলেট এফসি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন, সবাই সিলেট এফসি ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে সিলেট এফসি ফেসবুক পেজের সাথে সবসময় থাকবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আমরা সব সময় কিন্তু সবার কমেন্টের মূল্যায়ন দিয়ে থাকি। এবং যারা YouTube channel Sylhet FC YouTube channel থেকে দেখছেন, এই দেখেন আমরা সিলেটে চলে আসছি। ইউটিউব চ্যানেল যারা দেখছেন ইউটিউব থেকে, তারা সিলেট এফসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সিলেট এফসির সাথে থাকবেন। আমরা চলে আসছি, আমরা আপনাদেরকে কিছু পানিরও দৃশ্য দেখাবো ঢাকা সিলেট হাইওয়ে রোডে। আসলে সিলেটের ভিতরে এটা হচ্ছে লাউয়াই। লাউয়াইতে কিন্তু ওই দেখেন মহাসড়কেও কিন্তু পানি আজকে অনেক কম আছে পানি, অনেকদিন একটু বেশি ছিল, তার আগেও একটু বেশি ছিল। আজকে বৃষ্টি নাই, যার জন্য পানি একটু কম আছে, যার জন্য আপনারা এই কম পানি দেখছেন। এবং এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে সড়ক। আপনাদের কাছে ভিডিওটি কেমনভাবে লাগছে আমি জানি না, আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভিডিওটি ধারণ করেছি কিন্তু গাড়ির থেকে। আমার এই যে যদিও একটু ঝাপসা লাগতেছে, এটা গাড়ির গ্লাস একটু অপরিষ্কার ছিল, যার জন্য একটু ঘোলা ঘোলাও লাগছে। সব মিলিয়ে যে অসাধারণ, আমরা কিন্তু জলে স্থলে সব দিকে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, খুব ভালো পরিবেশ, চমৎকার পরিবেশ কিন্তু। এটা হচ্ছে সিলেট আপনার লাউয়াই এলাকা। এই লাউয়াই এলাকা থেকে কিন্তু এই ভিডিওটা আমি ধারণ করেছি। ভিডিওটা শুরু করেছিলাম তাজপুর থেকে। আপনারা দেখছেন আপনাদের এই যে চমৎকার যে রাস্তাঘাটের দৃশ্য, কিন্তু চমৎকার একটা দৃশ্য সিলেটের এই দৃশ্যগুলো খুব ভালো লাগে এবং খুবই মনোরম পরিবেশ। আপনারা যারা যেখান থেকে এই ভিডিওটি উপভোগ করছেন, আপনারা সবাই কমেন্ট সেকশনে কমেন্ট রেখে যাবেন। আমি আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদের বাড়ি চলে যেতে পারবো এবং আপনাদের বাড়িতে গিয়েও কিন্তু আমি কমেন্ট করে আসতে পারবো। আমার উপস্থিতি আপনারা পেয়ে যাবেন। আমরা সেলফি ব্রিজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা সেলফি ব্রিজ যাব না, আমরা সেলফি ব্রিজের ডান দিকে কিন্তু আমরা ঢুকে পড়ব। আমাদের গন্তব্যস্থল হচ্ছে ডান দিকে, আমরা ওই দিকে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন, ভিডিওটি অবশ্যই গঠনমূলক কমেন্ট করে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। এই যে আমরা সেলফি ব্রিজের ওঠার আগে যে ডান দিকে যে রাস্তাটা, আমরা এই রাস্তাটাতেই আমরা ঢুকে রয়েছি। এটা হচ্ছে পলিটেকনিক্যাল রোড। আমরা পলিটেকনিক্যাল রোড দিয়ে আমরা যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিলেট এফসি ফেসবুক পেজে সবসময় চোখ রাখবেন, কমেন্ট সেকশনে।